আমরা মেয়েরা একটু একটু টাকা জামাইয়ের কাছ থেকে নিয়ে যেটা জমাই, সেটা আমরা কি করি? সেই টাকাটা দিয়ে কি আমরা বিলাসিতা জীবনযাপন করি, না বাপের বাড়িতে দিয়ে দিই? আমরা মেয়েরা যতই টাকা জমাই না কেন, দিন শেষে সেই টাকার হিসাব কিন্তু আর পাই না। হ্যাঁ ভাই, কিভাবে পাবো বলেন? আমরা মেয়েরা টাকা পাগল হলেও আমরা সেই টাকাটা কিন্তু সঠিক জায়গায় খরচ করি। হয় নিজের সংসারের জন্য খরচ করি, না হয় বাচ্চাদের জন্য খরচ করি, না হয় নিজের প্রাণের স্বামীর জন্য খরচ করি। হ্যাঁ ভাই, আজকে আমার ওইরকম একটা দিন। অনেক দিন ধরে একটু একটু টাকা জমিয়ে অল্প কয়েকটা টাকা করেছিলাম, আর আজকে আমার প্রাণের স্বামী আমার কাছে আবদার করেছে তাকে আমি শপিং করিয়ে দিতাম, কারণ তার নাকি কোনো জামা কাপড়ই নাই। এই জন্য তাকে আমার অনেক কিছু কেনাকাটা করে দিতে হবে। আপনাদের ভাই হচ্ছে পুরো মেয়েদের মতো। মেয়েরা যেমন অনেক জামা কাপড় থেকেও কোথাও গেলে পরার জন্য কোনো জামাই পায় না, ঠিক ওই রকমটাই আপনাদের ভাই। তো আজকে আমরা কুমিল্লা বাটনে চলে আসলাম। এখান থেকে এসে একটা পাঞ্জাবি পছন্দ হয়ে গেছে, অলরেডি সেটা নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমার কাছে এই ভাইরাল জুতোগুলো, আমি এই ভাইরাল জুতোই বললাম, কারণ এখন হচ্ছে কোনো ট্যুর দিলে এই টাইপের জুতাগুলো মেয়ে হোক ছেলে হোক সবাই ক্যারি করে। তাই আমি আপনাদের ভাইকে বললাম যে এই জুতোগুলো কিনো, কিন্তু সে হাতে নিয়ে বলল যে তার কাছে এই জুতোগুলো ভালো লাগে না। আসলে এখন আমার কাছেও তেমন ভালো লাগে না। আর এইদিকে দেখেন আমার দুই পিস, এই দুই পিসকে নিয়ে কোথাও গেলে এখন আর আগের মতো শান্তিতে কেনাকাটা করতে পারি না, কারণ আমার ছোটজন বাইরে যাওয়াটা পছন্দই করে না। আমরা কেনাকাটা শেষ করে চলে আসলাম সন্দুতে খাওয়ার জন্য। আর ইদানিং আমার রুচিটা প্রায় একই রকম, আমার যে জিনিসটা ভালো লাগে সেটা আমি বারবার করি। এখন যেমন আমার সন্দু হোটেলের খাবারটা খেতে ভালো লাগে, আমি এখানেই বারবার আসি। কুমিল্লাতে অনেক অনেক রেস্টুরেন্ট আছে, আমি কোথাও যাই না, আমি বারবার সন্দুতেই আসি। আর আপনাদের ভাই বললো তুমি কয়দিন পর আবার সন্দুকে একেবারেই দেখতে পারবে না। ঠিক ভাই, ঠিক বলছে। আমি এখন অনেকবার সন্দুতে যাব, যখন আবার সন্দুর খাবার আমার খেতে ইচ্ছে করবে না, তখন আমি সন্দুর আশেপাশে আর যাব না, তখন হয়তো বা আরেকটা রেস্টুরেন্টে আমি আবার বারবার যাব, এরকমটাই আমার হয়। এই তো আমরা খাবার অর্ডার দিয়েছি। তো নর্মালি যে যা খাই আর কি, সব সময় তো চাপ খাই, কারণ চাপ হচ্ছে আমার বড় ছেলের খুবই পছন্দের একটা খাবার। তো আমরা চাপই অর্ডার দিলাম। আর এখানে চাপগুলো দেখেন ভাই, কি লোভনীয়, মানে এত স্বাদ কেন সন্দুর খাবারগুলো। আর সন্দুর যে একটা মানে মিক্স একটা সালাদ দেয় ভাই, এটা খুবই মজা। আর এখন কিন্তু আমার নান খেতেও তেমন ভালো লাগে না, এখন আমি বেশি পরোটা খাই। আর আমরা পরোটা নিয়ে নিলাম। আজকের খাবারটা কিন্তু আপনাদের ভাইই খাওয়াচ্ছে, কারণ আমার পকেটের টাকা অলরেডি শেষ। আর আপনাদের ভাইকে কেনাকাটা করে দিতে পেরে আমার কাছেও খুব ভালো লাগতেছে, কারণ ওনার কাছ থেকে টাকা নিয়ে ওনাকেই গিফট করা, ব্যাপারটা কি মজার না? আর আমরা একে অপরকে কিন্তু সেই প্রেম করা অবস্থা থেকেই গিফট করে আসি, আর এই জিনিসটা আমরা দুজনেই খুব এনজয় করি। তো আজকের মতো আমাদের ভিডিওটা এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয়জনকে গিফট করবেন। আল্লাহ হাফেজ।